নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি সাবুর পরোটা। একই ধরনের পরোটা খেতে রোজ রোজ ভালো লাগে না, আর নিরামিশ দিনে বা যে কোনো উপোসের দিনে তোমরা এই পরোটাটা অবশ্যই বানিয়ে দেখতে পারো, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো প্রথমে আমি এখানে ছোট দানা সাবু নিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে 7-8 ঘন্টা মতো ভিজিয়ে রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আরেকবার, দিয়ে জল ঝরানোর জন্য এটাকে রেখে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে সেটাকে পিল অফ করে নিচ্ছি, নিয়ে এখন এটাকে আমি প্রেশারের মধ্যে দিয়ে নুন দিয়ে একটু জল দিয়ে সিটি দেবো। দুটো সিটি দিয়ে নিচ্ছি, আর বেশি সিটি দেবো না, নাহলে বেশি আলুটা গলে গেলে ক্যাতক্যাতে হয়ে যাবে পরোটাটা মাখার সময়। দেখো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নেবো যে আলুটা আমার ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমি আলুটাকে কেটে দিইনি, গোটা আলু দিয়েছিলাম, তাই অনেক সময় কি হয় গোটা আলু দিলে ভেতরটা শক্ত রয়ে যায়, কাঁচা থেকে যায়। তো সেই জন্য দেখে নিলাম, দেখলাম না আমার পারফেক্ট সেদ্ধটা হয়েছে। এখন আমি জল ঝরানো সাবুটাকে নিয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা যেন এরকম ঠিক হয় সেটা খেয়াল রাখবে, একদম যেন নরম না হয়, আর জল একটুও ব্যবহার করবে না, যে জলটা রয়েছে সেই জলে সাবুটা পেস্ট বানানো হয়ে যাবে। এখন আমার যতটা প্রয়োজন সাবু ততটা আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে, পুরোটা আমার লাগেনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর কুচি করে রাখা ধনেপাতা, দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, চিনি। চিনি আর নুনটা তো দেবেই, চিনিটা অবশ্যই দেবে, তাহলে পরোটার টেস্টটা অনেকটা ভালো আসবে। আর 1 চামচ মতন দিচ্ছি গোটা সাদা জিরে, দিচ্ছি হাফ চামচ মতন জোয়ান, আর অর্ধেক পাতিলেবুর রস আমি এখানে দিয়ে নিয়েছি। আর যে আলুটা আমি রেখেছিলাম সেদ্ধ করে, সেই আলুটাকে এখন আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। আলুটা আমার যে সত্যি গরম ছিল তাই গ্রেট করতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তোমরা পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরই গ্রেট করবে, তাহলে সুবিধা হবে। যেহেতু পরোটাটা আমি আটার বানাবো, তো এখানে আমি পরিমাণ অনুযায়ী আটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখতে মাখতে যেরকম পরিমাণে আমার আটা লেগেছে আমি সেই পরিমাণে মতন আটা দিয়ে বারবার করে এটাকে মেখে নিচ্ছিলাম। কোনো রকম জল কিন্তু পরোটাতে ব্যবহার করবে না, এমনিতেও লাগবে না। তারপরে এটাকে মাখতে মাখতে আমি দেখো ভুলে গেছিলাম এখানে ভাজা মশলা দিতে, তো ভাজা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। সাদা জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় ভেজে পেস্ট করে রাখলে যে গুঁড়ো মশলাটা পাওয়া যায় সেই মশলাটাই আমি উপর দিয়ে ছড়িয়ে নিয়ে আরেকবার ভালো করে মেখে নিয়েছিলাম। আর তার উপর দিয়ে 2 চামচ সাদা তেল ছড়িয়ে দিয়ে আরেকবার ভালো করে ঠেসে এটাকে প্রায় 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো 10-15 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি ডোটা এরকম সফট হয়েছে। এখন আমি হাতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, নিয়ে এর থেকে লেচি কেটে নেবো। রুটির যে সাইজটা আমরা রাখি আর কি লেচি, তার থেকে একটু বড় সাইজের আমি লেচিটা কাটবো।
দেখো লেচিগুলো আমার হয়ে গেছে। এখন আমি আটা দিয়ে এটাকে প্লেন যেরকম করে রুটি বেলে সেভাবে বেলে নেবো, তাতে এটা ফাটবেও না, কিছুই হবে না, আর তুলতেও কোনো সমস্যা হবে না। দেখো আমি বেলে আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কোনো রকম কোনো সমস্যা আমার কিন্তু এখানে হয়নি। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে শুকনো তাওয়াতে আমি এপিঠ ওপিঠ করে আগে পরোটাটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সাদা তেল দিয়ে ভেজে নিয়ে উপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস। তাহলে আমার পরোটাটা রেডি হয়ে যাবে। পরোটাটা খেতে কিন্তু খুব খুব খুবই ভালো হয়, আর যে কোনো তরকারির সাথেই ভালো লাগবে। আর সব থেকে বড় কথা হচ্ছে পরোটাটা ভীষণ সফট হয়। তোমরা যদি মানে একদিন রেখে পরের দিনও খাও পরোটাটা, অ্যাজ it is যেরকম সফট এখন বানালে যেরকম আছে পরের দিনও ঠিক সেরকমই অ্যাজ it is soft থাকবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা।